আমার থেকে যদি তোমাকে কেউ বেশি ভালোবাসে তাহলে তুমি আমাকে ভুলে যেও। আমি চাই না তুমি আমাকে পেয়ে ঠকে যাও। পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষকে পেয়ে ঠকে যাক সেটা কেউই চায় না। অযথা তুমি আমাকে পেয়ে তুমি ঠকে কেন যাবে? আমার চাইতে ভালো কাউকে পেলে তুমি তাকে বেছে নাও, তাকে তোমার জীবন সঙ্গী বানাও। তবে একটা কথা মনে রেখো, পৃথিবীতে আমি জানি যে আমার চাইতে বেশি তোমাকে ভালোবাসতে পারবে না, আর ভালোবাসা আমার তার সাথেই হয়েছে যে কিনা কখনো আমাকে ভালোবাসেনি। আমি জানি তুমি তুমি আমার চাইতে ভালো কাউকে খুঁজছো। তো একটা কথা মনে রেখো, মানুষ ভালো কিছু খুঁজতে গিয়ে ভালো জিনিসটাকে হারিয়ে ফেলে। হয়তো কথা আছে না যে মানুষ বেটার খুঁজে অথচ সে বেস্টটাকে হারিয়ে ফেলে। তুমি ভালো কাউকে পাও সেটা আমিও চাই, আমাকে পেয়ে তুমি ঠকে কেন যাবে? কিন্তু একটা কথা মনে রেখো, সব ভালোতে ভালোবাসা থাকে না। এই যে আমি তোমাকে এত নিয়ম করে ভালোবাসি, এত মায়া করে তোমাকে যত্ন করে আগলে রেখেছি, এমনটা হয়তো কেউ তোমাকে বাসবে না, কেউ তোমাকে চাইবে না। তবে তুমি যদি আমার চেয়ে বেটার কাউকে খুঁজে পাও তাহলে তুমি তাকে ভালোবাসো। আমি চাই না আমার মতো একটা মানুষকে পেয়ে কেউ ঠকে যাক। দিন শেষে সবাই ভালো থাকুক, ঠকে না হয় আমি যাই।